আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবারও একটি সুন্দর প্ল্যান নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের আজকের প্ল্যানটিতে যা থাকবে সেটি হচ্ছে তিনটি বেডরুম থাকবে, ড্রয়িং স্পেস থাকবে, মাঝখানে ডাইনিং স্পেস থাকবে এবং একটা থ্রি স্টেপের সিঁড়ি থাকবে। ওকে, আর এখানে দুইটা টয়লেট, সরি দুইটা হলো আপনার অ্যাটাচড টয়লেট হবে, আর একটা কমন টয়লেট হবে এবং কিচেন একটা হবে। তা চলুন আমাদের আজকের এই প্ল্যানের বাম্পগুলো দেখে নিই। আচ্ছা, এটা হলো আমাদের হলো টিপিক্যাল ফ্লোর প্ল্যান। যারা হলো তিনতলা, চারতলা, পাঁচতলা করতে চান তাদের জন্য এটা গ্রাউন্ড ফ্লোরটা নিজেদের মতো করে নিতে হবে। আর যখন আপনার এই প্ল্যানটা পছন্দ হবে সে অনুযায়ী আমরা কিছুটা চেঞ্জ করে দিতে পারব। ঠিক আছে, তো আমাদের প্ল্যানের সাইজটি হচ্ছে এদিকে হলো 30 ফিট 10 ইঞ্চি এবং লম্বা হচ্ছে 46 ফিট 10। ওকে, এটা 1 ফিট 2 ফিট কম বেশি এটা করে নেওয়া যাবে, কোনো সমস্যা না। আচ্ছা, চলুন আমাদের আজকের প্ল্যানটি দেখি। তো আমরা প্রথম থেকে হলো সিঁড়ি থেকে শুরু করব। আমরা যদি দেখি এই জায়গা থেকে এদিকে হচ্ছে হলো 11 ফিট 2 ইঞ্চি এবং এখান থেকে এখানে 12 ফিট 6 ইঞ্চি। ওকে, তো আমরা এই পাশ থেকে এদিকে আসব, তারপর আমাদের আমাদের ভিতরে এন্ট্রি করব আর কি। তারপর আমরা দেখি আমাদের ডাইনিং স্পেস। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটি হচ্ছে হলো 10 ফিট 2 এবং এটা লম্বায় আছে 12 ফিট 10 ইঞ্চি। ওকে, আচ্ছা, তারপর আমাদের এখানে সাইডে কিচেন। কিচেনটার সাইজ আমরা দেখে নেই। আমাদের এখানে 6 ফিট এবং এদিকে লম্বায় হচ্ছে 8 ফিট 5 ইঞ্চি। ওকে, আচ্ছা, তারপর আমাদের সাইডে হলো এটা হলো কমন টয়লেট হবে, যেটি হচ্ছে আমাদের লম্বায় 7 ফিট এবং পাশে হচ্ছে 4 ফিট। ওকে, আচ্ছা, তারপর আমাদের এখানে হলো বেডরুম আছে। আমরা আমাদের এই বেডরুমটা দেখে নেই। বেডরুমটা হচ্ছে 11 ফিট 7 ইঞ্চি এবং এদিকে হলো 13 ফিট। ওকে, এটা ছোট বারান্দা রাখা আছে, যেটা ওয়াইড হচ্ছে 3 ফিট, যেটা হলো এদিকে ভিতর টু ভিতর হচ্ছে 3 ফিট এবং আমরা এখানে ভিতর টু ভিতর এটা মাপ দেখে 6 ফিট 6 ইঞ্চি। ওকে, এটা আপনারা বড় করতে পারেন, এই যে এই পর্যন্ত নিতে পারেন, আর একটু বড় করে নিতে পারেন। ওকে, আচ্ছা, তারপর আমাদের এখানে হলো ক্যাবিনেট সিস্টেম রাখা আছে, যেহেতু এখানে একটা গ্যাপ সিস্টেম আছে, আপনারা ক্যাবিনেট ইউজ করতে পারেন। তারপর এখানে হলো ফ্রিজ ইউজ করতে পারেন। ওকে, আচ্ছা, তারপর আমাদের এই বেডরুমটি আমরা দেখি। আমাদের এই বেডরুমটির সাইজ হচ্ছে এখানে হলো 12 ফিট এবং এইদিকে হচ্ছে দেখি 13 ফিট 7 ইঞ্চি। ওকে, এটা একটা বড় বেডরুম। আচ্ছা, তারপর এখানে ক্যাবিনেট সিস্টেম দেখানো আছে, আপনারা চাইলে এটা সোজা করে নিতে পারেন। আচ্ছা, তারপর এখানে জানালা এবং এটা হলো সেম ভাবে বারান্দা, এই বারান্দাটাই এখানে আছে। এটার সাথে অ্যাটাচড টয়লেট আছে, যেটি আমরা দেখে নিই। আমাদের এখানে 4 ফিট 7 ইঞ্চি এবং এইদিকে আছে 7 ফিট 6 ইঞ্চি। ওকে, আপনারা যদি এই সামনের অংশটুকু বাড়াইতে না চান সেক্ষেত্রে এটা আপনার এদিকে নিতে পারেন। ওকে, তাহলে এটা সমান হবে। এটা একটা ডিজাইনের ক্ষেত্রে হয়তো আমরা এটা করে নিছি। ওকে, আচ্ছা, তারপর আমরা দেখি আমাদের ড্রয়িং স্পেসটা। আচ্ছা, ড্রয়িং রুমে আমাদের সাইজ হচ্ছে হলো 11 ফিট 7 এবং এটা হচ্ছে 12 ফিট। আপনাদের যদি ড্রয়িং স্পেস না লাগে সেক্ষেত্রে একটা রুম যদি বাড়াইতে চান সেক্ষেত্রে এখানে আপনারা রুমটা বাড়ায় নিতে পারেন। ওকে, আচ্ছা, তারপর আমাদের এখানে মাস্টার বেডরুম আমরা এদিকে রাখছি। আমাদের মাস্টার বেডরুমটি হচ্ছে এখান থেকে হলো 12 ফিট এইদিকে এবং এখানে 13 ফিট 2 ইঞ্চি। ওকে, আচ্ছা, সেমভাবে আমাদের বারান্দাটা দেখি, এখানে 3 ফিট 6 এবং ভেতর টু ভেতর 3 ফিট আছে। ওকে, ভেতর টু ভেতর 3 ফিট আছে। আর এখানে অ্যাটাচড টয়লেটটি হচ্ছে এদিকে 5 ফিট এবং এখানে 7 ফিট 6 ইঞ্চি। আর এখানে বেসিন একটা রাখা আছে যাতে ডাইনিং যেহেতু এখান থেকে বেসিনে দুই এখানে আসতে পারে। ওকে, আচ্ছা, তো আমাদের আজকের প্ল্যানটি ছিল এটি। আপনাদের যদি এই প্ল্যানটি ভালো লেগে থাকে বা এই এরিয়ার ভেতর আপনার পছন্দ মতো প্ল্যান করে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর কোনো বিষয়ে হেল্প লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।